আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার জনপ্রিয় একটা চ্যাপা শুটকি ভাজির রেসিপি শেয়ার করব। চ্যাপা শুটকি ভাজি তো আপনারা অনেকে অনেকভাবেই তৈরি করে খেয়েছেন, তবে আমি আজকে আপনাদের সাথে যেভাবে এই রেসিপিটা শেয়ার করব, এইভাবে যদি একবার খান তাহলে বারবারই খেতে চাইবেন। এই জন্য শুরুতে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুইটা রসুন ও দুইটা টমেটো কুচি করে নিয়েছি, সাথে ছয় সাতটা কাঁচামরিচ নিয়েছি, আর নিয়েছি চারটা চ্যাপা শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখন চলে আসলাম রান্নায়। চুলা একটা প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের কুচিগুলো। এখন পেঁয়াজ রসুন কুচিটাকে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ রসুন কুচিটাকে কিন্তু এত বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু ভাজা ভাজা হওয়ার পর মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়ার আগে এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর পানির মধ্যে মশলা দিলে কিন্তু এত বেশি ঝাঁঝ ছড়ায় না। তো পানিটার মধ্যে এখন হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু ঝালের পরিমাণটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন আর কি। তো শুটকি রান্না কিন্তু ঝালটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলোকে আমি এখানে একটু ফালি করে দিয়েছি। তো কাঁচামরিচটা দিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচিটা। এখন সবগুলো আবারও একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চ্যাপা শুটকিগুলো। তো আমরা কিন্তু এই চ্যাপা শুটকিগুলোকে বাঁশপাতি চ্যাপা শুটকি বলে ডাকি, অনেক এলাকায় অনেক নামই ডাকে। তো চ্যাপা শুটকিটা দিয়ে এখন অল্প একটু পানি দিয়ে দিব, পানিটা একটু কম মনে হচ্ছে এই জন্য। তো চ্যাপা শুটকিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চ্যাপা শুটকিটা সিদ্ধ করে নিব। ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু চ্যাপা শুটকিটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। চ্যাপা শুটকিটা কিন্তু সিদ্ধ হয়ে গেলে চ্যাপা শুটকির গা থেকে কাঁটাগুলো সুন্দর আলাদা হয়ে যায়। তো আমি কাঁটাগুলোকে আলাদা করে বেছে ফেলে দিচ্ছি। তো সবগুলো কাঁটাই এভাবে বেছে ফেলে দিব। এই চ্যাপা শুটকি ভাজিটা কিন্তু একদম ভাজা ভাজা হওয়ার পর নামিয়ে নিব, পানিটা একদম শুকিয়ে। আর পানিটা শুকিয়ে নামিয়ে নিলে কিন্তু এই চ্যাপা শুটকি ভাজিটা ফ্রিজের নর্মালে রেখে ছয় সাত দিন খাওয়া যাবে। মানে অনেক সময় ভর্তা খেতে একটু মন চায় বা ঝাল টাইপের খাবার খেতে মন চায়, তো এই চ্যাপা শুটকির ভাজিটা বাসায় রান্না করা থাকলে যে কোনো সময় নিয়ে খাওয়া যায়। তো চ্যাপা শুটকির কাঁটাগুলো বেছে ফেলে দেওয়ার পর এখন সবগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিলাম। তো এই পর্যায়ে কিন্তু শুটকি ভাজির ঝোলটা অনেকটাই শুকাতে শুরু করেছে। তো আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি, ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। ঝোলটা যত শুকানো যাবে ততই কিন্তু চ্যাপা শুটকি ভাজিটা ভালো থাকবে আর শুটকি ভাজিটা ভাজা ভাজাও হবে। ভাজা ভাজা হলে কিন্তু এই শুটকি ভাজিটা খেতেও ভালো লাগে। রান্না করতে করতে যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচ দিক দিয়ে লেগে যাবে। আর প্যানের নিচ দিকে লেগে গেলে কিন্তু শুটকি ভাজিটা খেতে তিতা তিতা লাগবে। তো আমার শুটকি ভাজিটার কিন্তু ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেছে, শুটকি ভাজিটা হয়ে গেছে। এই শুটকি ভাজিটা দিয়ে কিন্তু গরম গরম ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারা যারা বাটাবাটির ঝামেলার জন্য শুটকি ভর্তা করে খেতে পারেন না, আপনারা চাইলে কিন্তু এইভাবে শুটকি ভাজি করে নিতে পারেন। আর এই ভাজিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আশা করছি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজ থেকে দেখলে প্লিজ ফলো দিবেন। আজকে এ পর্যন্তই।